হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। দেখো কী বলে, চোখ ঢালা মাছ না কি মাছ, আর দুটো ভোলা মাছ রান্না করব। তোমরা সমান দেখতে থাকো পুরো ভিডিওটা লাইট দিয়ে। দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, মাছটার গায়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। এদিকে করলা ভেজে নেবো পাশে। চলো উল্টে নিই মাছগুলো, এক পিঠ করা হয়ে গেছে। করে এগুলো ভেজে নেবো, সাইড দিয়ে দিই। একবারে সব কটা ভেজে তুলে। চলো বন্ধুরা, ছেলের ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে আসছে। এদিকে মাছ ভাজাগুলো তুলে নিই। দেখো বন্ধুরা, একটা একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি, টমেটো দিয়েছি। টমেটোটা একটুখানি ভালো করে করে নিচ্ছি, গেলে নিচ্ছি, মানে সব মুখে পড়লে সব ফেলে যাবে, চোখে দেখতে ফেলে, তাই জন্য ঘেটে ঘেটে দিচ্ছি। সম্পূর্ণ জল দিয়ে দিই। এবার দিয়ে দেবো সর্ষে একটু বাটা আছে অল্প করে।
গুঁড়ো লঙ্কা কোনো দেবো না, শুধু হলুদ দিয়েছি। হলুদ মানে কি, মাছের নুন হলুদ মাখানো ছিল, জলটা দিয়েছি, হলুদ হলুদ হয়ে গেছে। কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা ধুয়ে ফাটিয়ে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো একটু, অল্প করেই দেবো, কারণ ওই জলটা দিয়েছি তো মাছের মাখানো। একটু জল দিয়ে দেবো। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। চলো আমার মাছের সর্ষে মাছ হয়ে গেল। ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। চলো থালাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে ফিরে আসছি। চলো বন্ধুরা, এই দেখো মাছের ঝাল হয়ে গেল। দেখো সরিয়ে দিলাম ওদিকে। এবার করবো এই দেখো পেঁয়াজ কলি, আলু, একটু পেঁয়াজ দিয়েছি একটা, এই দেখো পেঁয়াজ কলি, আলু, বেগুন, টমেটো, একটা কাঁচা টমেটো দিয়েছি, যে একটা পাকা দেবো। দিয়ে কড়াই তেল দিয়ে দিই। আমার যদি এই নিত্য নতুন রেসিপিগুলো ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওগুলো পুরো দেখো। আরও অনেক অনেক আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, পারলে তোমরা দেখে এসো। দিয়ে দেবো এতে ফোড়নে 5 ফোড়ন, একটা কাঁচা লঙ্কা দেবো ফাটিয়ে, এর সাথে দিয়ে দেবো একটু একটু ভাজা হয়ে যাক একটু পাঁচ ফোড়নটা, সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজটা, একটা কাঁচা টমেটো কেটে নিয়েছি, একটাই ছিল, আর এই যে একটা পাকা দেবো, পরে দেবো ওটা।
এবার আলুটা দিয়ে দেবো, আলু আর টমেটো দুটো একসাথে দিয়ে দেবো। এক চামচ শিম দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো একটু। একটু হলুদ। আর চোখে এত ঝাঁঝ লাগছে সেই জন্য, তাও দেখো জানলাটা খুলে দিয়েছি। এখন অন্ধকার দেখো বাইরে, গাছে গাছ, গায়ের গাছপালা দেখা যাচ্ছে, অন্ধকার এখন। আমার ভাত হয়ে গেল, মাছ হয়ে গেল, এবার করবো এগুলো, এটা সেটা করবো। আর আমড়া এনেছি সেদিনের মতন কটা, আমড়াটা টক করবো। চলো এটা একটু ইয়ে হোক, এবারে সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো আমড়া, কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে কেটে চটকে এই দেখো এর মধ্যে বসিয়ে দেবো। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। সেদ্ধ হোক, তারপরে একটু ইয়ে দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো পরে। চলো বন্ধুরা, দেখো এটা পুরো নরম হয়ে গেছে আলু ফালুগুলো, এই দেখো।
এবারে দিয়ে দেবো পাকা টমেটোটা, আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতন। এটাতে একটু দিয়ে দিই। এখানে দিয়ে দেবো সর্ষে বাটা আছে একটু দিয়ে দেবো। আর এটা সেদিনের পোস্ত আর টমেটো কাঁচা লঙ্কা বাটা ছিল, দিয়ে দিচ্ছি। আর একটু দু একটা কাঁচা লঙ্কা দেবো তাই ভাবছি। বরবটি আবার পেঁয়াজ কালিগুলো কেটে কাটি ফাটি দিয়েছি না, বরবটি দিলে দেখতে বুঝতে পারবে না কাঁচা লঙ্কা দিলে। ভালো সামান্য একটু। চলো, পেঁয়াজ কলি, আলু, বেগুন, শিম সব দিয়ে মাখা মাখা তরকারি হয়ে গেল। ধনে পাতা দিয়ে দেবো। একটু মাখা মাখা থাক, নাহলে ভাত খেতে পারবে না। সব সবজি গোটা গোটা আছে, কিছু গলে যায়নি। লবণটা দেখে নিই, একদম ঠিক আছে সব। চলো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, টাটা। আর আমার চ্যানেলটা একটু লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুদের সাথে করে দিও, ঠিক আছে? টাটা।